আমার ভায়ানাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মেডিসিনের কথা আমাদেরকে বলেছেন যেই মেডিসিনটা যদি আমরা ব্যবহার করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশটা মারাত্মক বেদি থেকে আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা মারাত্মক বেদি থেকে আমাদেরকে মুক্তি দান করবেন যেই মেডিসিনটা আল্লাহর নবী দিয়েছেন এটা বর্তমান সময়ের জন্য অ্যান্টিবায়োটিক একটা মেডিসিন মানুষ যখন বেশি সমস্যায় পড়ে যায় তখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকে স্বাভাবিক রোগের জন্য মানুষ অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করে না সুতরাং নবীজির এই বর্ণনাটা সাধারণ নয় এটা অ্যান্টিবায়োটিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর বর্ণনা সহিহ বুখারীর ৫৬৮৭ নম্বর হাদিসের বর্ণনা মুসলিম শরীফের ২২১৫ নম্বর হাদিসের বর্ণনা ক্বালা নবী নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম

আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু সারা সমস্ত রোগ থেকে আল্লাহ পাক নিরাময় দান করেন সুবান আল্লাহ মৃত্যু রোগের কোন কি নাই ঔষধ নাই মৃত্যু লাগবে মৃত্যু রোগের কোন ঔষধ নাই মৃত্যু ছাড়া সমস্ত রোগ থেকে নিরাময়ের একটা অ্যান্টিবায়োটিক ঔষধ হল কালো জিরা তেল আল্লাহ নবী সাল্লাহ আলাইহাল্লাম এই তেলের বিশেষণ সম্পর্কে বলেন এই তেলের উপকারিতা সম্পর্কে নবীজি সাল্লাম বলেন বিশেষ করে আমাদের সমাজের কিছু রয়েছে এমন রোগের কথা বলবো আর এই দশটা রোগ হলে মানুষেরা কিভাবে নবীজির শিখানো এই তেল ব্যবহার করবে এর পদ্ধতি ইনশাল্লাহ আমরা জেনে যাব এক নাম্বার হলো ডায়াবেটিস ডায়াবেটিস বর্তমান বাংলাদেশের প্রায় ঘরের ভিতরে ডায়াবেটিস রোগে আক্রান্ত ডায়াবেটিস রোগে আক্রান্ত বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত এই ডায়াবেটিস রোগ যখন হয় তখন মানুষের কিডনি দুর্বল হয়ে যায় লিভার মানুষের নষ্ট হয়ে যায় এই ডায়াবেটিস রোগে আরও দেহের ভিতরে অনেক বড় বড় রোগের জন্ম দেয় জন্য যাদের এই রোগ হয়েছে ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত তারা সকাল সন্ধ্যা কালো তেল আমরা ব্যবহার করব খাবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ করে দিবেন দুই নাম্বার যারা বাত ব্যথায় আক্রান্ত পায়ের বিভিন্ন জয়েন্টের মধ্যে ব্যথা অনুভব হয় তারা এই কালো জেরা তেলকে মেসেজ করবেন মেসেজ করার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে রোগ মুক্ত করে দেবেন তিন নাম্বার যাদের কিডনিতে লিভারে প্রবলেম রয়েছে কিডনিতে লিভারে যাতে প্রবলেম রয়েছে কিডনি এবং লিভারের ক্ষতি থেকে রক্ষার জন্য আমরা এই কালোজিরার তেল আমরা ব্যবহার করব কালোজিরার তেল আমরা খাবো আল্লাপাক মুক্তিদান দান করবেন চার নাম্বার মানুষের দেহের ভিতরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তখন মানুষের রোগ বেধি কম হয় ক্ষমতা করতে হবে যে সমস্ত খাবার খেলে শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় ওই সমস্ত খাবার আমাদেরকে খেতে হবে কালোজিরা তেল যে ব্যক্তি সকাল সন্ধ্যা খাবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে দিবেন সহজেই কোনো রোগ তাকে কাবু করতে পারবে না তাকে বিছানায় ফেলতে পারবে না পাঁচ নাম্বার কারো মুখের মধ্যে যদি ব্রণ হয় মুখের মধ্যে যদি কোনো দাগ ত্বকের ভিতরে কোনো দাগ যদি অনুভব হয় মানুষের চর্মে বা ত্বকের মধ্যে কোনো দাগ যদি থাকে এই কালো তেল যদি সে ব্যবহার করে পাক রব্বুল আলামিন ব্যথা দূর করে দিবেন তার দাগ দূর করে দিবেন মুখের ব্রণ থাকলে ব্রণের কারণে অনেক সময় দাগ হয়ে যায় বা মুখের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে দাগ হয়ে যায় ওই দাগ দাগগুলো দূর করার জন্য আমরা কালো জিরার তেল ব্যবহার করতে পারবো ছয় নম্বর কারো যদি মাথা ব্যথা অনুভব হয় মাথা ব্যথা যদি অনুভব হয় বা দীর্ঘদিন ধরে মাথা ব্যথায় ভুগতেছেন এই কালো জিরার তেল যদি কোনো ব্যক্তি ব্যবহার করে খাই পান করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার মাথা ব্যথা নিরাময় দান করবেন সাত নাম্বার কারো যদি সর্দি কাশি এত পরিমাণ বেশি কফ বুকের মধ্যে জমে গেছে খুব কষ্ট হচ্ছে শ্বাস নেওয়ার জন্য এই কালোজিরার তেল নিয়মিত সকাল সন্ধ্যা খেলে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন আট নাম্বার অনেকেই দেখা যায় হাঁপানি রোগে আক্রান্ত শ্বাসকষ্টজনিত আক্রান্ত এই কালোজিরা তেল ব্যবহার করলে নিরাময় করে দিবেন নাম্বার যে সমস্ত মারা নবজাতক শিশু নিয়ে বড় টেনশনে আছেন স্তনের মধ্যে দুধের অভাব কালো জিরার তেল আপনি নিয়মিত খান পাক রব্বুল আলমিন ব্যবস্থা করে দিবেন কালো জিরা পিসে এরপরে খাবেন ইনশাল আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যবস্থা করে দিবেন মায়ের স্তন দুধে টয়টম পুরো আল্লাহ পাক রব্বুল আলমিন করে দেবেন দশ নম্বর যদি কারো মস্তিষ্কের ভিতরে কোনো সমস্যা থাকে মস্তিষ্কজনিত রোগ স্মৃতিশক্তিজনিত রোগ যদি কারো সমস্যা থাকে এই কালোজিরা তেল ব্যবহার করলে আল্লাপাক মস্তিষ্ক ঠান্ডা করে দিবেন স্বাভাবিক করে দিবেন ব्रेन কে আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্চ করে দেবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া নুনযিলু কোরআনি মা হুয়া কোরআন হলো একটি চিকিৎসা গ্রন্থ কোরআনের ভিতরে এমন আয়াত রয়েছে সুরা রয়েছে যার মাধ্যমে পাক রব্বুল আলমিন সমস্ত রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করেন এই জন্য আমরা যে কোনো ঔষধ খাবো আমরা বিসমিল্লা বলে খাবো আজকের সমাজের ভিতরে একটা ভুল ধারণা বিশেষ করে মা বোনেরা এই জিনিসগুলো ছড়িয়ে থাকে যে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে না ওষুধ খাওয়ার সময় কি বলা যাবে না বিসমিল্লা বলা যাবে না বিসমিল্লা বললে ওষুধে কাজ করবে না এই কথাটা একদম গাঞ্জাখুরি একটা কথা কারণ আমি ওষুধ পান করছি কেন সুস্থ থাকার জন্য সুস্থতাটা এটা ভালো না খারাপ সুস্থ থাকাটা ভালো না খারাপ মানুষ সুস্থ থাকতে চায় কারণ সুস্থতাটা এটা তার জন্য বড় নিয়ামত আর যে কোনো ভালো কাজের শুরুতেই তো বিসমিল্লা পড়তে হয় তাহলে ওষুধ খাওয়ার শুরুতে আমরা বিসমিল্লা এই জন্য যে কোনো ভালো কাজের শুরুতে আমরা এই পড়বো কোরআনে কারিমের একটি আয়াত আমরা এটা পরে আমরা ওষুধ পান করব বা ওষুধ খাব আলামিন তখন আমাদেরকে সুস্থ করে দিবেন কারণ ওষুধের কোনো ক্ষমতা নাই মেডিসিনের কোনো ক্ষমতা ক্ষমতা নাই পাক রব্বুল আলামিন বিসমিল্লার ভিতরে সেই পাওয়ার দিয়েছেন যার কারণে এই বিসমিল্লা বলার কারণে পাক রব্বুল আলামিন ওই মেডিসিনকে বলে তুমি তাকে সুস্থ করার জন্য তুমি মাধ্যম হয়ে যাও অর্থাৎ এই মেডিসিনটা কার্যক্রম মানুষের দেহের ভিতরে কার্যকারিত হয় একমাত্র আল্লাহর ওই নির্দেশ এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের নবী যে সমস্ত ফর্মুলা চিকিৎসা বিজ্ঞান যা আপনার আমার নবী দান করেছেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে যায় নবীজির হাদিসগুলোর গুলোর দিকে তাকাইয়া বর্তমান চিকিৎসা বিজ্ঞান হয়ে থাকে বছর আগে একজন নবী তিনি যা কিছু বলে গেছেন আজকে বর্তমান বিজ্ঞান গবেষণা করে এগুলো ছাড়া ভিন্ন কোনো পথ তারা পায় না এজন্য আমরা সুস্থ হলে নবীজির হাদিসকে ফলো করব করবো পাক রব্বুল আরামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করুন আমরা